পরম দয়াল যুগপুরুষোত্তম Sri Sri Thakur anukulchandra Ratul চরণে জানাই আমার শতকোটি প্রণাম। বর্তমান সমাজে নানা সমস্যার মাঝে উল্লেখযোগ্য এক সমস্যা হল পণ প্রথা, এবং এটি বর্তমান সমাজের সংসার ভাঙার বা সংসারে অশান্তি আনার একটি অন্যতম কারণ। বহু বছর ধরে এই কুপ্রথাটি নারীর কাছে বিভীষিকার। টাকা পয়সা, সোনা দানা, আসবাবপত্র এই মাপকাঠিতে ভাবি বধূ নির্বাচিত হয়। সেখানে তার গুণাবলী গৌণ, মুখ্য হল পিতার আর্থিক স্বাচ্ছন্দ্য। প্রাচীন ভারতে কন্যাকে শ্বশুর বাড়ি পাঠাবার সময় কিছু দান সামগ্রী সঙ্গে দেয়া রেওয়াজ ছিল। সে দান ছিল কন্যার পিতার আন্তরিক এবং স্বতঃস্ফূর্ত দান, কন্যা জামাতাকে দেয়া উপহার সামগ্রী। সেখানে কোনো লোভের ছায়া ছিল না, সত্য সাপেক্ষ উপহার নয়, চেয়ে নেবার নির্লজ্জতা সেখানে অনুপস্থিত। সময় এগিয়ে চলে, কিছু লোভী মানুষ সুযোগ খুঁজতে থাকে। আপন কন্যাকে দেয়া পিতৃ হৃদয়ের এই দান সামগ্রী ক্রমশ বাধ্যতামূলক হয়ে ওঠে। যা ছিল পারগতার ওপর নির্ভরশীল, তা হয়ে যায় কষ্টকর এবং নির্মম নিষ্ঠুর এক কুপ্রথা। আমরা যদি একটু সচেতনভাবে মানবিক মূল্যবোধের ওপর দাঁড়িয়ে শ্রেষ্ঠ সামাজিক জীব হিসাবে বিষয়টিকে পর্যালোচনা করি, তাহলে অবাক হব, আতঙ্কিত হব। কারণ এই পণ প্রথার বিষ বাষ্প যে কতদূর বিস্তৃত হতে পারে তা আমাদের কল্পনাতীত। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধুগন্ধ সুনির্মল। যে দেশের কবি নারীকে এমন মর্যাদা দিয়েছেন, সে দেশে নারীর সংখ্যা ক্রমশ কমছে। তার একটি পরিসংখ্যান নিচে দেয়া হলো। ভারতীয় জনগণনা 2011 জাতীয় পারিবারিক ও স্বাস্থ্য নমুনা রিপোর্ট অনুযায়ী প্রতি 1000 জন পুত্র জন্মপিছু কন্যা জন্মের সংখ্যা 1992 থেকে 93 934 জন, 1998 থেকে 99 926 জন, 2005 থেকে 6 918 জন, 2011-তে 914 জন। তো এই সারণী থেকে বোঝা যাচ্ছে যে ক্রমশ কন্যা সন্তান কম জন্মাচ্ছে। গত 19 বছরে 1992 থেকে 2011 প্রতি 1000 জন পুত্র পিছু 20 জন কন্যা কম জন্মেছে। সুতরাং বলা যায় যে প্রতি বছরে গড়ে একজন করে কম কন্যা সন্তান জন্মাচ্ছে। এর কারণটি কি? প্রকৃতি কি আপন খেয়ালে এমন ঘটনা ঘটাচ্ছেন, নাকি এর পিছনে রয়েছে মানুষের কারসাজি? এর কারণ অনুসন্ধান করতে গিয়ে NFHS report অনুযায়ী কতগুলি তথ্য পাওয়া যায়, যার মধ্যে উল্লেখযোগ্য এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ কারণ হিসেবে জানা যায় the use of technologies that enable sex selection. শিশু জন্মানোর আগেই মানুষ জানতে পারছে সে পুত্র না কন্যা। যদি পুত্র হয় তবে সে পৃথিবীতে আসবে, আর যদি কন্যা হয় তবে পৃথিবীতে আসবার অধিকার তার নেই।
বর্তমান সমাজের মূল্যবোধের সঙ্গে ভোগবিলাসের তীব্র বিকৃত বাসনা যুক্ত হয়ে মানুষকে এমনই অমানবিক করে তোলে। তবে এই সমস্যা দেশের সর্বত্র সমান নয়, কোনো কোনো অঞ্চলে এটা প্রকট। প্রকৃতিতে নারীর যে প্রয়োজন তা ব্যাহত হলে মানুষ রেহাই পাবে না। কিন্তু সমাজব্যাপী এই চাহিদার কারণ কি? শুধু কি বংশরক্ষার তাগিদ, নাকি আরও অনেক কারণ রয়েছে? নারীকে কি নানাভাবে বিব্রত হতে হয় না? মনে পড়ে এক সাধারণ মেয়ের কথা, নাম তার দেবদত্তা। বিবাহের বয়স হয়েছে, পিতামাতার চিন্তাও বেড়েছে। কন্যা তাদের শিক্ষিতা এবং লোক বলে সে সুশ্রী, কিন্তু উপযুক্ত পাত্রের সন্ধান মিলছে না। বাংলার গ্রামীণ সমাজ এ বিষয়ে খুব উদার নয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অরক্ষণীয়ার জ্ঞানদার মতো অমন দুর্বিষহ অবস্থা হয়তো নয়, কিন্তু সমাজের কৌতূহলেরও শেষ নেই। তার বিবাহ কেন হচ্ছে না? এই প্রশ্ন সকলের, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া পড়শি পিছিয়ে নেই কেউ। প্রসঙ্গত উল্লেখ্য, সে শ্রী ঠাকুরের চরণাশ্রিতা, আজন্ম নিরামিষাশী এবং সস্তনী ব্রতধারিণী। অনেকেই তাই আকারে ইঙ্গিতে কখনো বা প্রকাশ্যে জানাচ্ছেন, নিরামিষ খেলে ওই রকমই হয়, ব্যঙ্গ বিদ্রুপ করবার লোকের অভাবও নেই। অনেক পাত্রকেই দেবদত্তার পিতা প্রত্যাখ্যান করেন, সেখানে কন্যাকে দেয়া যাবে না বলে। আবার অনেক পাত্রপক্ষই দেবদত্তাকে প্রত্যাখ্যান করেন, মূলত নিরামিষাশী কন্যাকে বাড়ির বউ করা চলে না বলে। এমন সময় এলো এক সুখবর, ভালো পাত্রের সন্ধান পাওয়া গিয়েছে। উচ্চ শিক্ষিত, সুপ্রতিষ্ঠিত এবং সবচাইতে যে খবরটি আকর্ষণীয় তা হলো গুরুকেন্দ্রিক পরিবার। নিষ্ঠাবান এবং নিরামিষাশী এমন পাত্রের সন্ধান পেয়ে পিতার আনন্দ আর ধরে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরম শ্রদ্ধেয় একজনের নির্দেশে পিতা পৌঁছলেন পাত্রের বাড়িতে। পাত্রপক্ষের স্বরূপ প্রকাশ পেল কিছু সময়ের মধ্যে। পাত্রের পিতা প্রথম প্রশ্ন, আপনার মেয়েকে কি দেবেন? কত টাকা আপনি গুছিয়েছেন মেয়ের বিয়ে দেওয়ার জন্য? অত্যন্ত নিষ্ঠুর এবং নির্লিপ্তভাবে বেশ কিছু চাহিদা নির্লজ্জ প্রকাশ তিনি করলেন। পিতা দিশাহীন, কি বলবেন তিনি? প্রাইমারি স্কুলের শিক্ষক, বেতন যৎসামান্য, টাকা পয়সা তো তেমন কিছুই নেই যা দিয়ে এই বিপুল চাহিদা পূরণ করা যাবে। পাত্রের পিতা আরো জানালেন, এক বছরের মধ্যে বিশেষ এক কারণে পুত্রের বিবাহ তিনি দেবেন না। এই এক বছর সময় ধরে কন্যার জন্য টাকা পয়সা সংগ্রহ করার পরামর্শ তিনি দিলেন। কন্যার পিতা হতাশ হতে হতেও ক্ষীণ আশার আলো দেখলেন। প্রতি মাসে তার যা বেতন, সংসার চালিয়ে টাকা সংগ্রহ করা অসম্ভব ব্যাপার। আশা এই কারণে হলো, যেহেতু গুরুকেন্দ্রিক ধনী পরিবার, গুরুর প্রতি ভালোবাসার টানে হয়তো তাদের মত বদলাবে। কোনো জিনিসেরই অভাব যাদের নেই তাদের মনের পরিবর্তন নিশ্চয়ই হবে। এক বছর পর তাঁরা এই সম্পর্ক স্থাপন করতে অস্বীকার করলেন। লাভ লোকসানের হিসেব করতে হয়তো তাদের একটি বছর সময় লাগলো। বোঝা গেল গুরুকে তাঁরা কেবল কথায় ভালোবাসেন, গুরুর কথা মেনে চলার কোনো তাগিদ তাঁরা অনুভব করেন না। এমনতর ইষ্টনিষ্ঠ মানুষদের সতর্ক করে পরম দয়াল ঘোষণা করলেন, ইষ্টনিষ্ঠার বাগবাগিতায় সবাই চমৎকার, কিছুই কিন্তু করলে না তার স্বার্থ প্রতিষ্ঠার। তোর বৃত্তি ভরা আকুল করা, ভরং ভরা টান, চাওয়ার বেলায় লক্ষ্য জিহা, দেবার বেলায় ম্লান। এই টানে তুই নিজে ঠকে ইষ্টে দিচ্ছিস ফাঁকি, ফাঁকি জেরে মেকি আনে, এটাও বুঝলি নাকি? পিতা অত্যন্ত দুঃখ পেলেন। বিশ্বপিতার দরবারে সবকিছুই ধরা পড়ে। একান্ত গোপনে যে কুকর্মটি তাঁরা করলেন, নিশ্চয়ই তা আঘাত করেছিল প্রিয় পরমের অন্তরকে। তিনি যে বড়লোকেরও ভগবান, আবার দরিদ্রেরও ভগবান। প্রাণী জগতের অতি তুচ্ছ প্রাণীটির ব্যথাও তিনি অন্তর দিয়ে অনুভব করেন, তাই তিনি পরম দয়াল, পরম প্রেমময়। এই ঘটনার কিছুদিন পর এক উচ্চশিক্ষিত উচ্চপদস্থ পাত্রের সঙ্গে দেবদত্তার বিবাহ স্থির হল এবং সে পাত্রও ছিল ঠাকুরের চরণাশ্রিত। তো যারা শুধুমাত্র পণের লোভে এই কুকার্যটি করলেন, তারা কি একবারের জন্য ভাবলেন না মনুষ্যত্বের কথা, প্রিয় পরমের কথা? হাজার হাজার লক্ষ লক্ষ দেবদত্তা আজ নির্যাতিতা, নিপীড়িতা। পণ প্রথার বিস্ময় প্রভাব তাদের সুন্দর জীবনকে কালিমা লিপ্ত করে দিচ্ছে। ভোগবাদ ও চূড়ান্ত ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের প্রভাবে পণ প্রথার মতো প্রথাগুলি আরো বেশি হিংস্র রূপ নিয়ে হাজির হয়। আজকে দেখবেন প্রত্যেক সংসারে এই পণের টাকা দিতে না পারার জন্য অশান্তি শুরু হয়ে যায়। যে প্রথাটি সম্পর্কে Sri Sri Thakur নানা সময়ে নানাভাবে প্রতিবাদ জানিয়েছেন, পরম করুণা নিধান Sri Sri Thakur anukulchandra আদর্শবাদের মূল কথাই হল জীবনকে উচ্ছল করে তোলা এবং জীবন বিরোধী যা তাকে নিরুদ্ধ ও নিরস্ত করা। তাই পণ প্রথা নামক এই অমানবিক প্রথাটি সম্পর্কে তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি বললেন, পণ প্রথাকে নিরোধ করো, উচ্ছল হতে দিও না, নয়তো মেয়েদের বিবাহ মানুষকে সর্বশান্ত করে তুলবে, ব্যতিক্রমপন্থী করে তুলবে, বিপর্যয়ের হাত হতে এড়াতে পারবে না। অল্পের পাপে বহুকে জর্জরিত হতে হবে ওই সংক্রমণে। যৌতুক স্বতঃস্বেচ্ছ প্রীতি সন্দীপ্ত যা, তাই তোমাদের কাছে গ্রহণীয় হয়ে উঠুক। বাক ব্যবহার ও সৌজন্যের ভিতর দিয়ে কুটুম্বিতা তোমাদের ভিতর দৃঢ়তর হয়ে উঠুক, আর সংহতি বেড়ে উঠুক ওই পথে। শক্তি পরাক্রমী অভিযানে যোগ্যতায় জন্মগ্রহণ করে সার্থক করে তুলুক জন্মভূমি তোমাদের। Sri Sri Thakur একটি সাংঘাতিক সামাজিক সমস্যা হিসাবে পণ প্রথাকে নির্দিষ্ট করলেন। সমাজের থেকে কতভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে যেমন তিনি জানিয়েছেন, তেমনি এই প্রথা বর্জন করলে যে সুন্দর সমাজ গড়ে উঠবে, আশাবাদী পরম দয়াল আমাদের নিজ মুখেই তা প্রকাশ করলেন। সার্থক করে তুলুক জন্মভূমি তোমাদের। মানব সভ্যতার কাছে বিশ্ববিধাতা সুনির্দিষ্ট নির্দেশ, যৌতুক স্বতঃস্বেচ্ছ প্রতি সন্দীপ্ত যা, তাই তোমাদের কাছে গ্রহণীয় হয়ে উঠুক। আরো ব্যাপক এবং বিস্তৃতভাবে মানব জাতির উদ্দেশ্যে পরম দয়াল Sri Sri Thakur দয়া করে বললেন, পণভোগ যারা কিংবা পাত্র ও কন্যার পক্ষে এক পক্ষ যেখানে অন্য পক্ষের সামর্থ্যকে লাঞ্ছিত করে, দান সামগ্রী বা যৌতুক নিষ্কাশিত করে, সেখানে তাদের প্রায়শ্চিত্তের ব্যবস্থা করাই গ্রহণ কল্যাণ প্রসূ।
তাদের অন্ন জল গ্রহণ করাও গণকল্যাণ বিরোধী। অবশ্য সাধ্যমতো সালঙ্কারা সদক্ষিণা কন্যাদানই সবথেকে শ্রেয় শিষ্ট। পণ ভুকরা সংকীর্ণ স্বার্থ প্রলুব্ধ হয়ে বর্ণকুল, পরিবার, সমাজ ও রাষ্ট্রের সরাসরি অশুভাকাঙ্ক্ষী কল্যাণ সংঘাতী তারা নিন্দিত সত্তা তো বটেই, তাছাড়া গণঘাতী গণদূষক তারা। এদের স্বার্থ অনুধ্যায়িতা সমাজ ও রাষ্ট্রকে বঞ্চিত করে ইতর অনুদ্দীপনাকেই আমন্ত্রণ করে থাকে। ওরা পরিধ্বংসে স্বাগতম সুহৃদ। তাই তুমি যদি এ দোষ আক্রান্ত হয়ে থাকো, তাই তুমি যদি এ দোষ আক্রান্ত হয়ে থাকো, এখনই তা পরিহার করো। এই দোষ দুষ্ট দিগকে নিরাময় করে সমাজকে সত্য, সমৃদ্ধ ও সুজাতক সম্ভাবনা সন্দীপ্ত করে তোলো। নয়তো একটা ঘোড়ার পায়ের নালের জন্য আদর্শ ধর্ম, কৃষ্টি, যোগ্যতার অভিদীপনা, এমনকি তোমার রাষ্ট্রকেও পর্যন্ত অদূর ভবিষ্যতে হারাতে বাধ্য হবে। সাবধান। ইসি সম্বেক যেখানে সংকুচিত, জীবনও সেখানে প্রবঞ্চিত। একটি জীবন, একটি পরিবার অথবা কোনো একটি নির্দিষ্ট সমাজ নয়, গোটা রাষ্ট্র এই কুপ্রথায় ক্ষতিগ্রস্ত হতে পারে বলে মত প্রকাশ করেছেন পরম দয়াল Sri Sri Thakur. তাই নিজের ভালোই যদি আমরা চাই, যদি মানব কল্যাণ আমাদের কাম্য হয়, তবে পণ প্রথাকে বর্জন করতেই হবে। শুধু মানবিক কারণ নয়, সুপ্রজননেরও ঘোর পরিপন্থী কুপ্রথাটি। পুত্র বা কন্যা যাই হোক না কেন, তার আপনজন হলো তার পিতা মাতা, ভ্রাতা, ভগিনী, যারা তার জীবনের উৎস, যাদের আশ্রয়ে প্রশ্রয়ে ভালোবাসায় তিল তিল করে বড় হয় সন্তান। কন্যা যখন দেখে তার বিয়ের জন্য সেই আপনজনেরা বিব্রত, কখনো বা অপমানিত, তখন তা অত্যন্ত বেদনাদায়ক হয়ে ওঠে। নিজের জীবনের প্রতি তখন তার ধিক্কার আসে। পাশাপাশি ভাবি শ্বশুরকুলের প্রতি রাগ এবং ক্ষোভ জমতে থাকে। আর যদি কোনো মেয়ে এমন শ্বশুর বাড়িতে নববধূ হয়ে যেতে বাধ্য হয়, তবে তার মনে কেমন ভাব তৈরি হওয়া স্বাভাবিক। সুস্থ বোধের মানুষ যারা, সচেতন শিক্ষিত মানুষ যারা, তারাও কি একবার সে কথা ভাববেন না? পরমপিতা দয়া করে আমাদের সুসন্তান লাভের সঠিক পথ ধরিয়ে দিয়েছেন। হীরকখণ্ডের মতো আলোক উজ্জ্বল সেই সব কথা বাণী মানুষের মুখে মুখে ঘোরে। নিষ্ঠা নেশা অটুট হয়ে স্বামীর পানে ছুটছে না, এমন মেয়ের গর্ভে প্রায় সৃষ্ট ফসল ফলে না। স্বামীতে স্ত্রীর নাইকো নিষ্ঠা, স্ত্রীতে স্বামীর নাইকো টান, এমনতর চলন যাদের শ্রদ্ধাহারা হয় সন্তান। যার স্বামীতে যেমন ভাব, সন্তানও তার তেমনই লাভ। স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই। পুত্র হলেই তাকে ভালো দামে বিক্রি করতে হবে, পুরুষ হলেই নিজেকে পণ্য করতে হবে। এই ধারণা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। ভাবি বধূ যাতে স্বামীকে, শ্বশুরকুলকে শ্রদ্ধা করতে পারে, তার দায় পুরুষকেও কিছুটা নিতে হবে, না হলে যে সর্বনাশ। শ্রদ্ধা নাই, ভক্তি নাই, এমনতর লক্ষ্মী ছাড়া দাম্পত্য জীবন থেকে দীপ্ত সুন্দর মানুষ জন্মাবে না। জানি কারোর মনের কোণে উঁকি দিতে পারে কয়াধুর নাম, জননী কয়াধু, যিনি হিরণ্যকশিপুর মতো দুর্দান্ত দুরাচারী স্বামীর কাছ থেকে সম্পূর্ণ নিজগণে ভক্ত প্রহ্লাদের মতো সন্তান লাভ করেছিলেন। কিন্তু একথা ভুললে চলবে না, সব নারী কয়াধুর মতো শান্ত সুন্দর উচ্চ ভাবধারায় অনুপ্রাণিত নয়। তার বিরাটত্ব, তার সাধনা সতীত্ব অপরিমেয়। দিন বদলাচ্ছে, জীবনধারা বদলাচ্ছে, দুরন্ত বেগে নারীও ছুটে চলেছে এই প্রগতির স্রোতে। সে যাতে হোঁচট খেয়ে না পড়ে, হারিয়ে না যায়, ফুরিয়ে না যায়, তা দেখা একান্ত জরুরি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব নারীর নিজেরই। নিজেকে বাঁচাবার জন্য নিজেকেই সচেতন হতে হবে। পরম প্রেমময় Sri Sri Thakur anukulchandra নির্দেশিত পথে তাকে চলতে হবে। জীবনের প্রতিটি পদক্ষেপে পরম দয়ালকে স্মরণ করতে হবে, তাকে ভালোবেসেই জীবন পথে এগোতে হবে। ভারতীয় নারী তার নিজস্ব বৈশিষ্ট্য পৃথিবীর নারী জাতি থেকে স্বতন্ত্র। তাদের এই বৈশিষ্ট্য তাকে Sri Sri Thakur অত্যন্ত পছন্দ করতেন, শ্রদ্ধা ও সম্মান জানাতেন। বারবার তিনি তা স্মরণ করেছেন। নারীকে সতর্ক করে উদাত্ত কণ্ঠে তার ঘোষণা, তুমি নারী, ওঠো, জাগো, বরেণ্যের অনুসরণ করো, তাদের বাণী শ্রবণ করো, সেই বাণী তোমার চলন প্রদীপ হয়ে উঠুক, প্রজ্ঞায় নিবন্ধ হয়ে উঠুক। ঈশ্বরই পরম প্রাজ্ঞ, ঈশ্বরই শিব সুন্দর, ঈশ্বরই সত্য স্বরূপ, ঈশ্বরই জগৎপাতা, তিনিই জগৎপতি। প্রাণপ্রিয় সেই ঈশ্বর আজ নারীকে সুমাতা হবার পথ দেখাচ্ছেন। নারী সুজাতক জননী হতে গেলেই চাই স্বামীর অর্থাৎ পুরুষের মনোজ্ঞ হবার উদ্গ্রীব আকাঙ্ক্ষা সক্রিয়ভাবে পেয়ে বসা। যা না করতে পারলে নিজের অন্তর বেদনায় অতিষ্ঠ হয়ে ওঠে। তার আনুকূল্যে উচ্ছল আগ্রহ ও আনুকূল্যজনক কর্মনিরতি প্রতিকূল যা, তার নির্মম নিরোধ বা বর্জনে ইষ্টপূত অনুনয়নে সুব্যবস্থ মিতি চলনে সম্পন্ন হয়ে স্বামী ও স্বামী পরিবারের হৃদ্র অনুচর্যা, নিন্দনীয় কোনো কিছুকে বা দোষ দৃষ্টিকে কোনো রকমের প্রশ্রয় না দেয়া বা না বলা, শুভ বা সৎ যা, তাকে কথায় আচারে ব্যবহারে পরস্পরের ভিতর আদান প্রদানে তৃপ্ত উপভোগ। নারী তার ব্যক্তিত্বকে বিনায়িত করে এইগুলি জীবনে যতই আয়ত্ত করতে পারবে, বরেণ্য কুল অভিজাত স্বামী হতে বরেণ্য সন্তানেরই প্রসূতি হয়ে উঠতে পারবে ততই। প্রসাদ নন্দিত অন্তঃকরণ নিয়ে দুনিয়াকে উপভোগ করা তার পক্ষে হস্তামল কবত হয়ে উঠবে। এলোমেলো জীবন চলনার ভিতর মাতৃত্ব চাওয়া অনুচিত। Sri Sri Thakur নারীকে সাবধান করে দিয়ে বলেছেন, আগে নারী হও, উপযুক্ত স্ত্রী হও, পরে মা হতে যেও। যে মাতৃত্ব সুজাতকেরই জননী হয়ে উঠবে। নারী হয়ে ওঠা, স্ত্রী হয়ে ওঠা, মা হওয়া এ এক নিরন্তর সাধনা। মানব সভ্যতার উন্নয়ন যদি আমাদের কাম্য হয়, নারীকে এই সাধনায় সিদ্ধি লাভ করতেই হবে, আর তার জন্য সমাজকেও সহযোগিতা করতে হবে। পণ প্রথার মতো নিন্দনীয় ঘৃণ্য প্রথা যাতে সুস্থ সুন্দর দাম্পত্য জীবনের মধ্যে কোনো ছায়া ফেলতে না পারে, তা বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। আকাশের ভগবান আজ স্ত্রী পুত্র পরিবার নিয়ে আমাদের মাঝে উপস্থিত। সেই ভগবান সন্নিধানে যিনিই যান তিনি বোধ করেন এই মানুষটির প্রয়োজন তার জীবনে অপরিহার্য ছিল। তাই সৎসঙ্গের কর্মদীপনার বিপুল তরঙ্গ দেশ দেশান্তর ছড়িয়ে পড়েছে।
পরমপিতা আজ লোকলোচনের অন্তরালে, কিন্তু আমাদের অনাথ করে তিনি যাননি। আমাদের জন্য রেখে গেলেন তিনি তার পাবক প্রতি অনন্ত ইচ্ছা রাশি, যেগুলি রূপায়িত করার দায়িত্ব প্রতিটি মানুষের, প্রতিটি দেশের এবং আচার্য পরম্পরা। বর্তমান মানব সভ্যতার এই এক বিরাট প্রাপ্তি। জীবন পথে চলতে গিয়ে ভুল যখন পথ আগলে দাঁড়ায়, তিনিই পথ দেখান। সহস্র সহস্র লক্ষ লক্ষ মানুষ ছুটে যান আচার্য দর্শনে। তাকে একটিবার দর্শন প্রণাম করে মানুষ কৃতার্থ হন, জীবন সম্পদে ভরপুর হয়ে ওঠেন। মানুষ যদি তার শ্রীমুখের এক টুকরো কথা শুনতে পান, তার অতন্ত্র পহরায় মানুষ ভুল করতে ভয় পায়। জীবনের কথা এমন করে কে শোনাবেন? ভালো থাকার পথ এভাবে কে দেখাবেন? কত কত দেবদত্তা তাঁরই একান্ত ভালোবাসায় জীবনের পথ খুঁজে পায়। বিশ্বে এত মানুষ, কিন্তু এমন মানুষ কি আছেন যার কাছে গেলে আমার প্রভুর কথা মনে পড়ে, প্রভুকে ভালোবাসতে ইচ্ছে করে, মন প্রাণ আনন্দে ভরে ওঠে। শুধু ভাবতে ইচ্ছে করে আমি থাকবো, আমি বাঁচবো, আমি সবাইকে ভালোবাসবো। জয় গুরু।